আসসালামু আলাইকুম। ঢাকা নতুন বাজার ভাটারা থানার অধীনে পদকদিয়া রোডে সাড়ে ছয় কাঠা জমির একটি প্লট বিক্রি করা হবে। প্লটটি সম্পূর্ণ বাউন্ডারি করা আছে। মালিকের খুব জরুরি প্রয়োজনে খুবই অল্প দামেই জমিটি বিক্রি করে দিচ্ছেন। এই এলাকায় এই দামের জমি আপনি কোথায়ও পাবেন না। এই জমিটি যদি আপনি এখন কিনে রেখে এক বছর পরেও বিক্রি করেন, এই জমির থেকে কমপক্ষে আপনি প্রায় ডাবল লাভ করতে পারবেন। যে দামে এই জমিটি দেওয়া হচ্ছে এই এলাকায় সেই দামের জমি পাওয়া যায় না। আপনি যদি টাকা ইনভেস্ট করতে চান, আমি বলবো এই জমিটির মধ্যে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন, কারণ এই যে দাম দেওয়া হয়েছে এবং উনি জরুরি ভিত্তিতে বিক্রি করার জন্য টাকা প্রয়োজনে এই দামে জমি এই এলাকায় পাওয়া যায় না। ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন যত ভিডিও আসে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার পর একটি লাইক দিবেন, আর আপনাদের পছন্দনীয় যেটা চান আমার এই চ্যানেলের মাধ্যমে সেটা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের চতুর্দিক থেকে একটু দেখিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন এই সেই জমিটি, জমিটি সম্পূর্ণ চতুর্দিকে একদম বাউন্ডারি করা আছে। আমি বাউন্ডারিটা দেখিয়ে দিচ্ছি এবং ভিতরেও আমি একটু দেখাবো, সেটা ভিতরে হয়তো আপনারা নাও বুঝতে পারেন। যারা জমিটি কিনতে চান অতি দ্রুত মালিক প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে জমিটি কিনে নেবেন। আমি আবারও বলছি, এই জমিটি খুবই লাভজনক দামে বিক্রি করা হচ্ছে। আপনারা যারা কিনবেন তাদেরই লাভ হবে। আমি আবারও বলছি, এখানে জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা এবং সামনেই জমিটার সামনেই বারো ফিটের পাকা রাস্তা আছে।
আমি ভিতরে একটু দেখাইলাম এবং দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এবং যারা সরজমিনে এসে দেখতে চান তারা অতি দ্রুত চলে আসবেন। জমিটির প্রতি কাঠার মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই এলাকায় এই দামের জমি পাওয়া যাবে না। ওনার খুব বিশেষ প্রয়োজনে জমিটি বিক্রি করে দিচ্ছেন এবং আপনারা যারা কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করে জমিটি কিনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।